নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা কল্যাণীতে। কল্যাণীর যে ঘরে ঘরে প্রতিভা তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। আমার দুই পাশে দুজন বসে রয়েছে, তারা কিন্তু একই বাড়ির। আর তারা কি করেছে অবশ্যই জানবো। ইন্টারন্যাশনাল খেলেছে কিন্তু ক্যারাটেতে। আর সম্প্রতি আহ, দিয়া তোমার মুখেই শুনে নিই আমরা, তোমার গলায় এতগুলো মেডেল, প্লাস আমি ফ্রেমে দেখতে পাচ্ছি ওখানে প্রচুর প্রচুর সার্টিফিকেট, মেডেলস, মেমেন্টো। আচ্ছা, কি খেলে এসেছো সর্বপ্রথম বলো, সম্প্রতি যেটা খেলে এসেছো?
আমি recently karate South Asian championship খেলে এসেছি, যেটা আমাদের ঝাড়খণ্ডে হয়েছিল। আটটা কান্ট্রি এসেছিলো ওখানে। তো ওখানে আমি আমার ইভেন্ট যেটা, আমি ফাইটে সেকেন্ড পজিশন পাই। তার আগে আমি রিসেন্টলি ফেব্রুয়ারি মাসে আমি ফার্স্ট টাইম ইন্ডিয়া রিপ্রেজেন্ট করেছিলাম, যেটা নেপালে হয়েছিল। ওটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ ছিল, ওখানে ছটা কান্ট্রির সাথে খেলেছিলাম। ওখানেও আমি সেকেন্ড পজিশন পেয়েছিলাম দুটো ইভেন্টে, আর একটাতে টিম ইভেন্ট যেটা ছিল ওটাতে আমি গোল্ড পেয়েছিলাম।
গোল্ডটা তো এখানে নেই, সিলভার মেডেল গুলো যদি একটু দেখাও তুমি, নেপালের সিলভার মেডেল গুলো একেবারেই দু- দুটোই নেপালের।
হ্যাঁ, এটা এই দুটো হচ্ছে সিলভার মেডেল, আর এটাও আমি পেয়েছিলাম ওখানে, ব্রোঞ্জ পেয়েছিলাম। এটা হচ্ছে আমার ইন্টারন্যাশনাল মেডেল, আর এইটা হচ্ছে আমার এশিয়ান গেমসের মেডেল।
এশিয়ান গেমস এর একদম সম্প্রতি যেটা হয়েছে ঝাড়খণ্ডে।
হ্যাঁ, এটা সিলভার মেডেল আমার।
আচ্ছা, এটা কি ইন্টারন্যাশনালি হয়েছিল?
এটা আমাদের সাউথ এশিয়া যেহেতু এশিয়ান কান্ট্রির মধ্যে হয়েছিল।
আর সম্প্রতি দেখ- আহ, দেখলাম তুমি ট্রেকিং করেও এসেছো।
হ্যাঁ, আমি মাউন্টেনিং করি। লাস্ট আমার থ্রি ইয়ার্স ধরে মাউন্টেনিং করি। এইচএমআই থেকে আমি বেসিক কোর্সও করে এসেছি। আর রিসেন্টলি আমি কেদারকণ্ঠ ট্রেক করেছিলাম twelve thousand five hundred feet.
আর পড়াশোনার পাশাপাশি এই যে এত কিছু চালানো, মানে কিভাবে সম্ভব?
এটা আমি ছোটোর থেকে যেহেতু স্পোর্টস ফিল্ডে আছি, তো তখনও স্কুল থেকেও আমি প্রচুর গেম খেলেছি, স্কুলকেও রিপ্রেজেন্ট করেছি অনেকভাবে।
কোন স্কুলে পড়তে?
আমি কেন্দ্রীয় বিদ্যালয়তে পড়তাম, ওখানে আমি স্কুলের অনেকভাবে রিপ্রেজেন্ট করেছিলাম। অ্যাথলেটিক্সে ছিলাম তখন, অ্যাথলেটিক্স থেকে ক্যারাটেতে আমি চলে এসেছি। কোনো রিজন ছিল আমার, ইনজুরি হয়ে গেছিলো, তো আমি অ্যাথলেটিক্সে কন্টিনিউ রাখতে পারিনি। তো ক্যারাটেতে আসার পর মানে একটা গেম থেকে আরেকটা গেমে আসার একটা জিনিসটা খুব হার্ড হয়, ওটাও আমি করতে পেরেছি। ক্যারাটে আমার খুব একটা বেশি দিন হয়নি, টু ইয়ার্স ধরে আমি করেছি, করছি, এই প্র্যাকটিসটা করছি। আর টু ইয়ার্সের মধ্যে এরকম অ্যাচিভমেন্ট করতে পারবো সেটা মানে আনএক্সপেক্টেড ছিল পুরোটাই।
মানে তাহলে কি সবই আনএক্সপেক্টেডলি চলে এসেছে?
হ্যাঁ, মানে যদি আমি বলি অ্যাথলেটিক্সটা, তো ওটা আমি সিক্স সেভেন ইয়ার্স ধরে করেছি, ওটাও আমি স্টেট অবধি খেলেছিলাম। কিন্তু এই ক্যারাটে আমি টু ইয়ার্সের মধ্যে যে এই অ্যাচিভমেন্টটা করতে পারবো, একটা ইন্ডিয়া রিপ্রেজেন্ট করা তো সব প্লেয়ার্সেরই একটা ড্রিম থাকে, আমারও ছিল, কিন্তু এত জলদি করতে পারবো ওটা মানে এটা পুরো আনএক্সপেক্টেড ছিল।
হুম হুম। নেক্সট কি প্ল্যান রয়েছে?
এখন সামনে আমার গেম আছে, দিল্লিতে গেম আছে ওটা, ওখানে যাওয়ার ইচ্ছা আছে, আর একটু ভালো যদি করতে পারি এটাই চেষ্টা আছে।
এখন প্রচুর মেয়েরা কিন্তু ক্যারাটেতে যোগ দিচ্ছে, তো তাদের উদ্দেশ্যে যারা ধরুন ভাবছে, ধ- ধরো ভাবছে যারা যে আসবে কিনা এই ক্যারাটেতে, শিখবে কিনা, কতটা গুরুত্ব, কতটা প্রয়োজনীয়তা এই সময় দাঁড়িয়ে কি বলবে?
এখন যা পরিস্থিতি, একটা মেয়ের জন্য সেলফ ডিফেন্স খুবই জরুরি, এটা জানা রাখা খুবই দরকার। আর নিজের এটা না যে কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবো সবসময়, নিজেরও একটা, যদি আমি নিজের উপর নিজে ডিফেন্স করতে পারি তাহলে আমি একা চলতে আমার কোনো ভয় নেই। তো এই জিনিসটা সব মেয়েদের জন্য আমি বলবো যে খুবই দরকার।
সেলফ ডিফেন্স তো আছেই, পাশাপাশি স্টেটকে, নেশনকে যদি রিপ্রেজেন্ট করা যায় তাহলে তো তোমার মতো, মানে দিয়ার মতো যারা মেয়েরা দেশকে রিপ্রেজেন্ট করছে, তা সত্যি গর্বের বিষয় একটা।
হ্যাঁ, এটা যাদের ইচ্ছা আছে হয়তো করতে পারছে না, তাদেরকে আমি বলবো যে নিশ্চয়ই আসো, গেম, যাদের গেম করার ইচ্ছা আছে, ক্যারাটে জয়েন করার ইচ্ছা আছে অবশ্যই করো। এতে নিজেরও কিছু শেখাও হবে, কান্ট্রিকে রিপ্রেজেন্টও করতে পারবে, প্লাস নিজের উপর সেলফ ডিপেন্ডেন্টও হতে পারবে।
একদম, অসংখ্য ধন্যবাদ দিয়া। আর আমার পাশে খুদে, ছোট্ট খুদে বসে রয়েছে বারবি। বারবির সাথে কথা বলে নেবো। বারবি, দুটো মেডেল দেখছি, আর তোমার বয়স কত সবার আগে বলো?
আমার বয়স সাত সাত বছর।
কোন স্কুলে পড়ো?
আমি আম্বেদকর পাবলিক স্কুলে পড়ি।
আচ্ছা, এই যে মেডেল দুটো কিসের?
এই মেডেল দুটো first South Asian karate championship থেকে নিয়ে এসেছি।
আচ্ছা, কতদিন ধরে শিখছো তুমি?
আমি দু মাস ধরে শিখছি।
দু মাসে দুটো মেডেল? দু বছর, একেবারে বলতে ভুল করেছে, দু বছর ধরে শিখছো আর দুটো মেডেল চলে আসলো ইতিমধ্যেই। এ কোথায় খেলতে গেছিলে?
আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে গেছিলাম।
বাইরে গিয়েছিলে। এই যে বললাম প্রতিভা, প্রতিভা কিন্তু কল্যাণীর ঘরে ঘরে। আর একই বাড়ির দুই মেয়ে আজ কিন্তু ইন্টারন্যাশনাল খেলে এসেছে এবং একাধিক পদক জয় করে এনেছে আমাদের রাজ্য তথা দেশের জন্য। আসলে এবার তার পরিবার কতটা গর্ববোধ করছে শুনে নি আমরা। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি দিয়ার মাকে। দিয়ার মার সাথে প্রথমে কথা বলে নেবো। এই যে মেয়ের সাফল্য, একাধিক খেলার সাথে যুক্ত, প্রথমে অ্যাথলেটিক্স, তারপর ক্যারাটে, তারপর ট্রেকিংও করছে, প্লাস পড়াশোনা চালাচ্ছে, কতটা গর্ববোধ হচ্ছে এই যে gold medal, bronze medal, silver নিয়ে আসছে?
আমি ভীষণ গর্বিত এবং আমি চাইছি যেন মেয়ে আরও বেশি বড় হোক।
একদম
ওর পাশে আমি আছি এবং থাকবো। আগামী আগামী দিনে আমার মেয়ে আরও যেন বড় হয়, দেশের নাম উজ্জ্বল করুক, এটাই আমি চাইবো।
অবশ্যই, আপনি পাশে না থাকলে কি করে এগিয়ে যাবে?
এবং আজ আজকাল সেলফ ডিফেন্সের প্রয়োজন।
অসংখ্য ধন্যবাদ। একদমই তাই। আপনার নাম?
আমার নাম রীনা শিকদার, আমার বাড়ি হচ্ছে কল্যাণী সীমান্ত, লাল কোয়ার্টার, বি আঠেরো বাই একশো একশো সাতাশ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেবো বারবির মায়ের সাথে। আমরা দেখলাম বারবি ঠিকঠাক কথাও বলতে পারছে না, মাত্র সাত বছর বয়স।
হুম।
এই যে সাত বছরে যে এই সাফল্য, কি বলবেন?
আমি ওকে ক্যারাটেতে দিয়েছিলাম, মেন হচ্ছে যে সেলফ ডিফেন্সের জন্যই দিয়েছিলাম, কোনো অ্যাচিভমেন্টের আশা করে দিইনি, কিন্তু ওর হার্ডওয়ার্ক ওকে একটা পজিশন দিয়েছে, তার জন্য আমি খুবই গর্বিত। আর মা, আমার মা আমার বাপের বাড়ির সাপোর্ট পেয়েছে, তাই ও একটা জায়গায় পৌঁছাতে পেরেছে। তো আরো এগোক, এটাই চাই যে আর একটু এগোক। আর এখন সিলভার এনেছে, আহ, আশা করি আগে গোল্ড আনতে পারবে।
একদমই তাই। আপনার নাম?
আমার নাম ত্রয়ী দে, বারবিদের মা, কল্যাণী সীমান্ত লাল কোয়ার্টারে থাকি।
দিয়া এবং বারবির বাড়িতে আমরা পেয়ে গিয়েছি বিশিষ্ট সমাজসেবী কৃষ্ণবাবুকে। আহ, এই যে কল্যাণীর গর্ব, একই বাড়ি থেকে দুই মেয়ে সিলভার জিতে এসেছে, কি বলবেন এ নিয়ে?
এ নিয়ে আমরা খুবই গর্ব, আমরা কল্যাণীবাসী, আমরা ভারতবাসী হয়ে খুবই গর্ব, যেহেতু একই পরিবার থেকে একজন সাত বছর বয়স, একজন একুশ বছর বয়স, তারা আজকে দেশের জন্য খেলতে যাচ্ছে, বিভিন্ন থেকে জিতে আসছে খেলাটিকে। তো আমরা এটাই আমরা খুব চাই আরও বেশি দূরে এগোক এরা, আরও সারা বিশ্বে যেন তাদেরকে পরিচিত হোক, তাদের তাদেরকে চিনুক, তারা খেলুক, দেশের জন্য খেলছে তাদের এটা আমরা ধন্যবাদ জানাই তাকে। সেই পরিবারের পাশে আমরা সর্বদাই আছি সমাজসেবক হিসেবে, সবসময় যখন ডাকবে তখনই আমাকে পাবে।
কল্যাণীর গর্ব দিয়া এবং বারবি, তারা আরো এগিয়ে যাক, তাদের আরো সফলতা কামনা করি আমরা আপ্ত খবরের পক্ষ থেকে। কল্যাণী থেকে আপনারা দেখছেন আপ্ত খবর, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।